নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি রেডি হয়ে গেছি, আজ একটু চৈতি দিদির বাড়ি যাব। তার আগে যাব একটু চোখের ডাক্তারের কাছে। আমার অ্যাকচুয়ালি কালই ডাক্তার দেখানোর ডেট ছিল, কিন্তু কাল ডাক্তার দেখাতে গেছিলাম, কিন্তু কাল গিয়ে দেখলাম যে ডাক্তারই আসেনি। তাই আজ আবার যাচ্ছি ডাক্তার দেখাতে। এখন তো আমার কলেজে সেরকম ছুটি নেই, হোলির জন্যই এসছিলাম, কিন্তু হোলি তো খেলতে পারবো না এই দুটো চোখের জন্য। দুটো চোখে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে রোজ রাত হলেই চোখ ফুলে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, প্রচণ্ড মানে ইচিং ইনফেকশানের মতন হচ্ছে। তো আজ তো চৈতি দিদির বাড়িতে নেমন্তন্ন ছিল সকাল থেকে, যেহেতু কাল ডাক্তার দেখাতে গেছিলাম, কিন্তু কালকে তো আর ডাক্তার দেখানো হলো না, তাই আজকে আর সকাল থেকে ওদের বাড়ি যাওয়া হবে না। ডাক্তার দেখিয়ে তারপর ওখান থেকে যাবো। এবার কটায় যে ডাক্তার দেখানো শেষ হবে তাও জানি না।
আর তোমাদেরকে তো বলা হয়নি যে আমার ঠাকুমা মেজো পিসিমণির বাড়ি গেছিলো বেড়াতে, ওখানে পড়ে গিয়ে পাটার হাঁটুর উপরে একটু ক্র্যাক হয়েছে, তাই ঠাকুমা কালই বাড়ি ফিরেছে আর এখানে এখন রেস্ট নিচ্ছে। হাঁটা চলা অল্প অল্প করতে পারছে, বেশি তো চলা যাচ্ছে না, তাহলেই পাটা ফুলে যাচ্ছে, ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে অল্প স্বল্প চলছে। আর এখানে এখন বসে বসে সিরিয়াল দেখছে, আর আমি ওইদিকে ব্যাগও প্যাক করে নিয়েছি। এখন তো আর স্নান করে বেরোলাম না, কারণ হসপিটাল যাব, তারপর প্রচণ্ড গরম, তাই এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি।
আর আজকে তো সারাদিন চৈতিদের বাড়িতে অনেক কিছু প্ল্যানিং আমরা দুই বোন মিলে করেছিলাম, কিন্তু কত দূর কি হবে জানি না, কারণ আমি আদৌ ওদের বাড়ি এগারোটার মধ্যে পৌঁছাবো নাকি তাও জানি না। যেতে যেতে হয়তো একটা দুটো বেজে যাবে। এর আগে আমার বাবা মায়ের একদিন নেমন্তন্ন ছিল, তখন আমি ছিলাম না, তাই এখন আবার আমার নেমন্তন্ন হয়েছে, তো আজকে যাচ্ছি। আর রাতে মেলা দেখারও প্ল্যান আছে, এবার দেখা যাক কত দূর কি হয়, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে বারাসাত থেকে আসার সময় এই স্ট্যান্ডটাও নিয়ে এসেছিলাম, যে দোলের জন্য একটা নাচেরও শ্যুট করব, কিন্তু চোখে তো কিছু ইউজই করতে পারছি না, চোখ দিয়ে এত জল বেরোচ্ছে, ইচিং প্রবলেম হচ্ছে, তাই স্ট্যান্ডকে এখন রাখাই যাচ্ছে যত্ন করে। চোখ ঠিক হলে তারপর আবার দেখা যাবে, কিছু শ্যুট মুট করব। এটা একদমই এখন ঠিক যাচ্ছে না, মানে কতটা কি বুঝতে পারছো জানি না, গোটা মুখে ব্রণ বেরিয়েছে, তার সঙ্গে চোখের প্রবলেম, মানে একদম প্রচণ্ড বাজে অবস্থা। ওই জন্য এখন ব্লগও অতটা দিতে পারছি না, মানে এডিট করার তো সময়ই পাচ্ছি না, কলেজের এত চাপ, তার সঙ্গে শরীরও ঠিক থাকছে না।
আর বাইরে ভীষণ রোদ ছিল, তাই মাথায় স্টল নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমার বাবাও ডাক্তার দেখাবে, বাবারও চোখে কদিন ধরে খুবই প্রবলেম হচ্ছে, তাই বাবা মেয়ে দুজনেই আজকে ডাক্তার দেখাবো।
তোমাদের সঙ্গে আরেকটা কথাও শেয়ার করার আছে। আমার এই ব্লগগুলো তো এখনকার না, দোলের আগের পরের অনেক ব্লগ আছে, কিন্তু চোখের প্রবলেম হওয়ায় ডাক্তার বলেছেন যে ফোনের স্ক্রিন টাইম কমাতে হবে, ল্যাপটপের স্ক্রিন টাইম কমাতে হবে। এমনিই তো পড়াশোনার জন্য অনেকটা ল্যাপটপ ফোন ঘাঁটতে হয়, তারপর ব্লগ এডিট করতে হলে তো অনেকটা সময় যায় ফোনের পেছনে। তাই অনেক দিন কোনো ভিডিওই পোস্ট করিনি, কারণ এডিট করতে পারিনি, চোখের এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে ড্রপ লাগাতে লাগাতে কমেছে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার সেই বাড়িতে থাকার বিশেষ মুহূর্তগুলো শেয়ার করি। আমি তো এখন বারাসাতে বসেই ভয়েস ওভার দিচ্ছি আর ভিডিওগুলো দেখছি, আর কী যে মন খারাপ লাগছে। তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি আর বাবা চলে এসেছি হসপিটাল, আর আমরা সেই নটা পনেরো কুড়িতে পৌঁছেছি, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এখনও আমাদের নাম ডাকেনি। আমি আর বাবা এসেছি পানাগড় লায়ন্স হসপিটালে। এখানে একটু দেরি হয় কারণ প্রচণ্ড ভিড় হয়। পানাগড়ে যেহেতু আমার বাবার দোকান, তাই বাবা একবার দোকানে গিয়ে কাস্টমারদের সঙ্গে কথা বলে আসছে, মেশিনের সব কাজকর্ম করে আসছে, আবার বাবা আসছে, আবার বাবার কল আসছে কাস্টমারের, বাবা আবার যাচ্ছে। এখন ওই একটা পনেরোর মতন বাজে। আমার আর বাবার দুজনেই ডাক্তার দেখানো হয়ে গেছে। বাবাকে তো চোখ অপারেশন করতে হবে বললো, আর আমাকে ড্রপ নিতে বললো, আর সবসময় সানগ্লাস ইউজ করতে বললো। এখন যাচ্ছি আমি আর বাবা চৈতি দিদির বাড়ি। বাবার শরীরটা কদিন ধরেই ভালো যাচ্ছে না, তাই বাবা একটু টেস্টও করাতে দিয়েছিল, সেই রিপোর্টগুলোও আজকে নেবে, ওই মিনি বাজারের ওইখান থেকেই রিপোর্ট নেবে, তাই বাবাও ওখানে যাচ্ছে। তবে একটা কি মুশকিল হয়েছে জানো, রাস্তায় যেতে যেতে অনেকটা রাস্তা চলে আসার পর আমার আর বাবার দুজনেরই মনে পড়েছে যে আমরা দুজনেই চোখের ওষুধ না নিয়েই ওখান থেকে রওনা হয়ে পড়েছি। তাই আবার এলাম হসপিটালে। এই যে বাবা আমার ওষুধ নিচ্ছে, তারপর আবার যাব। একেই তো দেরি হয়ে গেছে, তারপর এত রোদ গরম, দুজনেরই শরীর ভালো নেই, তার সঙ্গে আবার এই সব কাণ্ড হচ্ছে। ওষুধপত্র নিয়ে ড্রপ কিনে এখন সোজা রওনা দিয়েছি চৈতি দিদির বাড়ির উদ্দেশ্যে। আর এখন তো পানাগড়ে আমাদের সবচেয়ে বড় দান বাবার মেলা হচ্ছে। রাতে তো এইখানেই আসবো মেলা দেখতে। এর আগে দুদিন আমি বাবা মায়ের সঙ্গে এসছি, আজকে আসবো চৈতি দিদি আর দাদার সঙ্গে, আর আবার একদিন বাবা মায়ের সঙ্গে আসার প্ল্যান আছে। এই মেলাটায় আসতে আমার খুব ভালো লাগে সেই ছোট্টবেলা থেকে। আর মেলাটা এত বড়, পুরোটা ঘুরে দেখে শেষই করা যায় না। এত জিনিসপত্র আসে, খাবার জিনিস থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিস, সাজাগোজার জিনিস, প্রচুর জিনিস। আর আমার মেলা ঘুরতে খুব ভালো লাগে। এখন একটু দাঁড়িয়েছি, বাবা রিপোর্টটা নিচ্ছে ওখান থেকে। আর বলো না, কপাল এত খারাপ, এখানেও তাই। এখানেও নাকি আজকে রিপোর্ট বাবা পেলো না, আবার কাল আসতে হবে এই রোদে গরমে। আজকে নাকি ওই সেন্টারটাই বন্ধ। তো এই যে চলে এসেছি চৈতিদির বাড়ি, পৌঁছে গেছি। বাবা আর বাড়িতে ঢুকলো না, বাবা এবার সোজা বাড়ি চলে যাবে, কারণ প্রচণ্ড রোদ গরম তো, আর বাবার শরীরটাও এই কদিন একদম ভালো যাচ্ছে না।
হ্যাঁ, আমার এই অবস্থাটা ভালো করে তোল।
নটার আগে থেকে লাইন দিয়েছি, ভাবা যায়? মোটি কি কি নটার আগে থেকে লাইন দিয়ে একাত্তর নম্বরে নাম, নটায় যখন গেছি।
শোন না একটা কথা। হুম।
তিনি বললো সব সময় সানগ্লাস পরে থাকবে। এবার থেকে আমি সানগ্লাস পরেই ঘুমাবো রাতে, যদি কেউ বালি ছুটে দেয় চোখে।
কেন, কিসের জন্য বলেছে সেটা?
কিসের জন্য ডাক্তার বলেছে সেটা নজর রাখতে হবে যে কি খেলেই তোমার হচ্ছে না।
ও দুধটা বসানো আছে।
মেসোমশাই এসছে?
হ্যাঁ হ্যাঁ, বাবা চলে এসেছে।
যেহেতু সকালে স্নান করে বেরোইনি আর একেবারে ডাইরেক্ট হসপিটাল থেকে এসছিলাম, তাই কীরকম একটা লাগছিল। তাই এসেই একদম বাথরুমে চলে গিয়ে ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর আজকে তো চৈতি দিদির বাড়িতে মেসোমশাই এসছে, আমার মেসোমশাই, চৈতি দিদির বাবা এসছে। তো মেসোমশাই আর আমি এখন দুজনে গল্প করছি। মেসোমশাই শুয়ে শুয়ে ফোনে রিলস দেখছে, আর আমি একদিকে স্কিন কেয়ার করে নিচ্ছি আর একদিকে গল্প করছি। অনেক দিন পরই দেখা হলো মেসোমশাইয়ের সঙ্গে। আর মুখে যে কি জঘন্য রকমের ব্রণ উঠেছে, পুরো হাইলাইট করছে মুখটা, এত বিরক্ত লাগে না এই ব্রণগুলো হলে। আর স্নান করার পর তারপর একটু ঠাকুর ঘরে এলাম, একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর চৈতি দিদির বাড়ির ঠাকুর ঘরটা আমার খুব সুন্দর লাগে, এত সুন্দর করে সাজানো থাকে, খুব ভালো লাগে দেখতে।
সে থেকে তো আর ব্লগ করা হয়নি, গাড়ি থেকে নেমেই ডাইরেক্ট একদম ব্যাগ রেখে বাথরুমে চলে গেছিলাম। বাড়ি থেকে আজকে স্নান করে আসতে পারিনি, কারণ অত সকালে স্নান করলে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর এই চোখের প্রবলেমের জন্য জানি না না অন্য কোনো কারণে হচ্ছে, খুব ঠান্ডা লেগে যাচ্ছে একটুতেই, হাঁচি হচ্ছে, জ্বর চলে আসছে, সর্দির মতন করে যাচ্ছে। তাই স্নান করে আসিনি। মানে ডাক্তার দেখাতে দেখাতেই দেড়টার মতো বেজে গেল ওদের বাড়ি আসতে, দেড়টারও বেশি, একটা পঁয়তাল্লিশ পঞ্চাশ বেজে গেল। আর আসার কথা ছিল সকাল দশটা সাড়ে দশটায়। নিজেরা প্ল্যান করলে তো কিছু হয় না, ওপর থেকে ভগবান অন্য প্ল্যান করে রেখেছে, তো কি করা যাবে। কাল তো ডাক্তার দেখাতে গেছিলাম, কিন্তু সে আর হলো না। তো এবার স্নান করে এসে প্রণাম করলাম ঠাকুরকে। এবার ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসবো। আর চৈতিদির এখনও স্নান হয়নি, ও নিচে রান্না করছে এখনও, তারপর ও স্নান করতে যাবে। আর এইদিকে আরেকজন গ্লুকন-ডি বানাচ্ছে আমার জন্য, নিজের এখনো চান হয়নি, অল্প দিবি।
এক গ্লাস বানাতে যাচ্ছিল, মানা করার পর সেটা এক কাপে এসছে। এখনো চান হয়নি একজনের।
তুই যে আমার এসব ভুলভাল মুখের ভিডিওগুলো নিচ্ছিস, তোর সাবস্ক্রাইবার কমে যায়নি?
এই যে না, সাবস্ক্রাইবার তোকে দিয়ে আমি বাড়াবো, বুঝলি? যা তুই চান করে নে এবার। মোটি বেচারা আজ অনেক কাজ করেছে। আর আরেকজন আইসক্রিম আনতে গেল রোদে রোদে, পাগল মানুষ।
আমার মুখটা যদি খুব বাজে।
আরে ফেসবুক তোর যারা সাবস্ক্রাইবার, ঠিক আছে, তারা তো দেখতে পাবে যে তুই বাড়িতে এরকম থাকিস, তারপর লাইট দিয়ে আইলাইনার মাস্কারা লাগিয়ে এরকম আসিস। আমি তো ট্যাগ করে দেবো তোকে, যাতে দেখতে পাই তারা।
সরি গাইস,
হ্যাঁ, আমি মাছ খাবো না,
বললাম যে মার খাবি।
মার খেয়ে নিতে পারি কিন্তু মাছ খাবো না।
ফটো করছে, সব ফটো করছে।
মাছ খেতে ভালো লাগে না, মাছ বাদ দিয়ে পেঁয়াজ তো আমি তো পেঁয়াজ খোর, কিন্তু এতগুলো লাগবে না, আর একটা তুলে নে। আমি তোর পাশে বসবো। হ্যাঁ।
আর এই যে আজকের মেনুর শো স্টপার মাটন, যেটা সৌরভদা রান্না করেছিল, আর এত অপূর্ব রান্না করেছিল, আমার এতদিন পর ভয়েস ওভার দিতে গিয়েও মানে টেস্টটা মনে পড়ে যাওয়াতে এক মুখ জল চলে এসছে। আর এইদিকে মেসোমশাই বলছে আমি এত মাংস পিস খাবো না, তুই কমা। আর এইদিকে চৈতিদি বলছে না আমি কমাবো না। আর চৈতিদি রান্না করেছিল ঝিঙে আলু পোস্ত, এটা খেতেও খুব ভালো হয়েছিল। আমি তো এমনিই পোস্ত প্রেমী।
তোমাকে আর একটু দিই।
কি না, আমাকে এখন দিও না, আমি স্টার্ট করিনি। তোমার তুমি আর দিদি বসবে, তারপর খাবো, একসঙ্গে খাবো।
স্টার্ট করো তারপর। ঠিক আছে। সবাই সবার হাত দেখবি।
ছেলে আমাদের এক্সপার্ট।
নামলেই না।
যেমন ইয়ে।
আর এই যে আজকের মেনু, ধামসা আলু দিয়ে মাটনের কষা কষা ঝোল, ঝিঙে আলু পোস্ত, টমেটোর চাটনি সুন্দর করে যেটা বানানো হয়েছিল, আর তার সঙ্গে মাছ ভাজা ছিল, কিন্তু ওটা আমি নিইনি। আর আমি তো মনে হচ্ছে প্রথম ব্যাচে খেতে বসে লাস্ট ব্যাচে উঠবো চৈতি দি আর সৌরভ দাদার সঙ্গে। দুই মেসোমশাইয়ের খাওয়াও হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে। এখনও আমরা তিনজন খেয়েই যাচ্ছি, আর পেটে জায়গা নেই খাওয়ার মতো।
ব্যাপার, ওয়াশিং মেশিনও বলবে এবার আমায় ক্ষমা দে। কি অবস্থা বাবা।
দু বালতি জামা ওয়াশিং মেশিনে কেচে এখন এক বালতিতে ভরে রেখেছে বাবা। এই যে নিজের ক্লিপ আবার দেখতে এসছে, ওর একটা ভিডিও নিলাম বাঁদরের মতো দাদার পিঠে ঝাঁপিয়ে যাওয়ার। কি করেছিস? হ্যাঁ রে, ওয়াশিং মেশিনটা তো এবার নিজে নিজেই তোর কাছে ক্ষমা চাইবে, বলবে আমায় এবার যেতে দাও, আমার কাচতে দিও না।
দেখো না।
বাবা কি অবস্থা, দাদা দুবার লাফালো তারপর বালতির মধ্যে ঢুকলো। বলে কাজের মেয়ে থাকে, কাজের মেয়ে কবে কাজ ছেড়ে চলে যাবে। ইস কি অবস্থা বাবা, দু বালতি জামা ওটাকে ভরে ভরে লাফিয়ে লাফিয়ে ঢোকালো।
তুই ভাব আবার এমনি করছে।
ওরকম না, আরো জোরে লাফালো। ইস বাবা কি অবস্থা, বিধ্বস্ত অবস্থা তো তোর। যা যা মিলে আয় যা মোটি। আরে নাচিস না, নাচিস না, যা আবার আবার ঢং করছিস। এই জন্য লোকে জানিস তো এই ন্যাকামোগুলোর জন্য কমেন্ট করবে যে ক্যামেরা অন করলে এরকম হয়, কেউ তো বিশ্বাস করবে না যে তুই জন্মগত এরকম পাগল। পড়ে যাবি ওই করতে করতে, অমনি করিস না, করে বুঝতে পারবি না। কালো প্যান্ট
কাজটা একটু বোরিং লাগছে, ওই জন্য একটু এনার্জি করে
বোরিং লাগছে বলে এনার্জি করছিস নেচে বাবা। পুরো এত সুন্দর খাওয়া দাওয়ার পর একটা সুন্দর ঘুম দিয়েছিলাম, কিন্তু মাঝখানে এই যে এই মহিলাটা ডিস্টার্ব করে দিল আমার ঘুমের। এক বাটি আইসক্রিম নিয়ে এসে বলছে ওঠ খা। আর এখন মেসোমশাইয়ের আইসক্রিম থেকে ভাগ বসাচ্ছে অল্প অল্প করে। চৈতি দিদি খাবে না বলছিল, তবুও মেসোমশাই বাবা তো মেয়েকে না দিয়ে কী করে খায়, ওই জন্য মেয়েকে আগে দিল, তারপর এখন খাচ্ছে। অনেক কষ্টে দেহটাকে উঠিয়ে তোর কাছে এলাম।
পা হেলা ওরা।
হ্যাঁ
এখন দেখাবে, এখন বলবো সবসময় কাজ করছে।
না তোকেটা খাবো আমি, সব সময় কাজ করছে মেয়েটা আমাদের, বাবা রে ও সব সময় কাজ করছে বাবা রে। আ চিমটি কাটে
এই
আমার মুখে ব্রণটা দেখ। আমরা এখন মেকআপ করা এইমাত্র শুরু করলাম। মেকআপ না, এই যে জাস্ট ফাউন্ডেশন লাগাবো আর একটু কি বলে যেন কম্প্যাক্ট পাউডার লাগাবো। ভুলে যাচ্ছি বুঝলি, মাথাটা সব খারাপ হয়ে যাচ্ছে। আরেকজন আবার কোথায় চলে গেল, তো তারপর আমরা বেরোবো। করে এই যে এই যে আমাদের বেরোনোর তো কথা ছিল সাতটায়, কিন্তু এমন গল্পে মেতে গেছি আমরা দুজন, যা হয় আর কি, দিদি বোনেরা এক জায়গায় থাকলে। এখন মোটামুটি কটা বাজে রে?
আটটা হবে।
আটটা হবে, মানে এখনো বেরোতে করতে সাড়ে আটটা বেজে যাবে। গল্প ছেড়ে উঠতে মন যাচ্ছিল না। আমি তো আবার রাতে বাড়ি চলে যাব মেলা দেখে। আর দিনের বেলায় এত মাটন খেয়েছি বাবারে, পেটে আর জায়গা নেই। এই যে আমরা দুজন মোটামুটি রেডি হয়ে গেছি, আর একজন এখনো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, আর এই যে আরেকজন।
কারণ তার কোনো ইন্টারেস্টই নেই।
কার কোনো ইন্টারেস্ট নেই, লোকে কিন্তু ভাববে তোর নেই।
না মানে সৌরভের নেই।
এই যে বিশাল ব্যাপার।
তাও যে শুনতে
সবই ঠিক ছিল, শুধু এখানে একটা ব্রণ বেরিয়ে গেছে, একটু উপরে বেরোলে টিপের জায়গাটা হয়ে যেত।
হলো।
ও পেছনে একজন মুখ বাড়াচ্ছে, আহারে। এই ব্যাগ নিয়ে হচ্ছে এখন কেলেঙ্কারি কাণ্ড। এই ব্যাগ নিয়ে আমি এনাদের বাড়ি এসেছিলাম, বাকিরা ইতিহাস। এই ব্যাগ নিয়ে মেলায় ঘুরতে হবে না, বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো। আমরা দুজন দাঁড়াবো, তুমি টুক করে এসে নিয়ে চলে যাবে।
দাঁড়াবো কেন, চাপিয়ে নিয়ে।
আর এই যে একজন চাখোর, মেলাতে যাওয়ার আগেও বাড়ি থেকে চা খেয়ে তারপর বেরোবে। আর আমি তো মেলা দেখে বাড়ি চলে যাব রাত্রের বেলায়, এটাই কথা ছিল। তারপর তো বাকিটা ইতিহাস হয়ে গেল। এই যে আমরা তিনজনে চললাম মেলা দেখতে। ওদের বাড়ি থেকে দান বাবার মেলাটা একদম কাছে, বলতে গেলে পায়ে হেঁটেই যাওয়া যায়। তাও আমরা বাইকেই যাচ্ছি আর পৌঁছেও গেছি মেলায়। দিনের বেলায় এই জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম চৈতি দিদির বাড়ি যাওয়ার সময়, কিন্তু কতটা তফাৎ না, রাতের এই সুন্দর আলোয় মেলাটা পুরো অন্যরকম লাগে। আর এই দান বাবার মেলাই হলো পানাগড়ের সবচেয়ে বড় মেলা। এরকম মেলা আশা করি পানাগড়ে হয় না। যারা পানাগড়ে থাকো তারা একটু কমেন্টে প্লিজ জানিও। আর এই পুরো মেলা আর মেলার সমস্ত জিনিসপত্র, সমস্ত দোকান, খাবারের স্টল সব কিছু তো এই ব্লগে শেয়ার করা পসিবল না, তাই যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেলায় ঢুকে প্রথমেই আমরা দান বাবাকে আগে প্রণাম করে নিলাম। চলো এবার মেলাটা ঘুরে দেখা যাক, আর তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করব।
কিছু আছে কিনা দেখছি, অনেক রকমের।
এটা সুন্দর হয়েছে।
करीब आइए, देखिए ना भाई, देखिए ना, पसंद कीजिएगा तभी तो खरीदिए। आइए भाई, मत कीजिए, करीब आइए, देखिए ना भाई, देख।
আর মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিছু জিনিসপত্র কিনলাম। তারপর আমরা তিনজন মিলে খেয়ে নিলাম চিংড়ির চপ। মাটন খেয়ে তো একদমই পেটে জায়গা ছিল না খাওয়ার, কারণ দুপুরবেলায় খাওয়াটা এত হেভি হয়েছিল। আর তারপর এই ফুড স্টলে চলে এসেছিলাম, আমরা একটু মোগলাই অর্ডার দিয়েছিলাম। আর তার আগে দাদা একটা কোকাকোলা আর একটা জলের বোতল কিনে নিয়েছিল, কারণ প্রচণ্ড গরম। এই যে মোগলাই চলে এসেছে গরম গরম। মোগলাই খাওয়ার পর আমরা তিনজন তিনটে কর্নেটো আইসক্রিম কিনে খেতে খেতে বাড়ি গেছিলাম, মানে চৈতি দিদির বাড়ি। তারপর তো আমার ওখান থেকে নিজের বাড়ি যাওয়ার কথা ছিল ব্যাগ নিয়ে, কিন্তু এতটাই রাত হয়ে গেছিলো, মানে এমনিই মেলাতে আসতে আমাদের দেরি হয়েছিল, তাই সৌরভদা আর আমাকে বাড়ি যেতে দেয়নি। আর সারাদিন তো সেইভাবে গল্প হয়নি, তাই সারা রাত আড্ডা দেবো বলে আর বাড়ি যেতে দেয়নি আমাকে। আর আজকে তো চোখের ডাক্তার দেখিয়েছি, ওখান থেকে দুটো ড্রপ দিয়েছে চোখে লাগানোর
দাঁড়াও,
কিচ্ছু করতে হবে না, আমি দিয়ে দিচ্ছি,
জন্য। একটা ড্রপ লাগানোর পর তিরিশ মিনিট পর আবার একটা ড্রপ লাগাতে হবে, তাই দাদা একটা ড্রপ প্রথমে লাগিয়ে দিয়েছিল, তারপর আবার তিরিশ মিনিট পর আরেকটা ড্রপ লাগিয়ে
ছেড়ে দে।
টিপে দাও।
দিচ্ছে।
আরে ফুটো নেই বোধহয়,
এই
এইটাই বাকি ছিল।
দুটো করে
অল্প ফুটো করবি, বেশি দিলে তখন কানা হয়ে যাব।
দুটো একটা ছিল।
সেই চামচা বড় করে দেখবি, ভিডিওটা দেখেছিস? ড্রপটা পড়ে গেল আর সেই চামচা।
না না, এইটা।
বাবা রে বলিস না এমনি।
আজকে তো আর আমার বাড়ি যাওয়া হলো না, কাল দুপুরে আমার একটা এক্সাম আছে, তাই সৌরভদা মা আর বাবাকে ফোন করে বলল যে কাল সকালেই বাড়ি পৌঁছে দেবে। সৌরভদার বাড়ি থেকে তো আমার বাড়িটা বেশি দূরে না, তাই খুব একটা প্রবলেম হবে না। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার আসবো পরে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।